গোড়ানি সরে যাবো আর ঘুমায় হবে নাকি?
অনেক মজা। তুমি আমার দূর লাগবো আবার।
তুমি খাবে না?
আমি তো খাবোই না, সবই একই সাইজের।
দেও খালি একটা দেও।
আসসালামু আলাইকুম, হ্যালো my family. আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আজকে সকাল থেকে একটু টায়ার্ড লাগছিল, আর ঘুম থেকে ওঠা হয়েছে অনেক লেট করে, 12টায় উঠে আমি হচ্ছে ব্রেকফাস্ট করছি। আর এইদিকে আছে ভাপা পিঠা। অ্যাকচুয়ালি গতকালকেই সন্ধ্যাবেলা বানিয়েছিল, মানে রাতের দিকে, সেটা আর ভিডিও করা হয়নি। আলসামি লাগে না মাঝে মাঝে, আমার এত বেশি আলসামি লাগে, মানে ভিডিও করতে ইচ্ছা করে না। আবার দেখা যায় যে রেগুলার যদি ভিডিও দিই তাহলে ওই ইয়াটা স্পিডটা থাকে যে আমাকে ভিডিও দিতে হবে।
কি মাছ জানি কয়, তোমার তো ভাতের লাগাল লাগে খাইবে না, তাহলে আনুন কি মাছ?
যদি একদিন গ্যাপ যায় তাহলে ওরকম হেলে দুলে তারপর ভিডিও দিই অথবা ভিডিও করি অথবা নাও করি।
যা মজা হলো তাই
তুমি ভালো ভালো মাছ আনি তোমরা খাই।
একটু একটু খাইলে। এটা হচ্ছে তোমার পটল ভর্তা, আজকে বানানো হয়েছে এটা। এটা টেস্ট করে একটু নাও, এটা মজা অনেক। পটল ভর্তা না, পেটো পটলের সিকলা ভর্তা, এটা খুবই
নাও তুমি খাও।
দিছি, কারণ আছে আমি ভিডিও করবো এই জন্য দিছি। আর এটা সকালের ভাজি ছিল, এখানে ডাল আছে, এটা পটল দিয়ে আলু দিয়ে
খাও না কেন তুমি?
দাও কি কি চাও
রুই মাছ দিতেছি।
ভালো হয়েছে তো না?
এটা সবসময় মজা হয় ভর্তাটা, অলওয়েজ। এটা রুই মাছ পটল দিয়ে আলু দিয়ে, আর এটা টাটকিনি মাছ ভাজি, ফ্রাই ফ্রাই করা। এটা ইলিশ মাছ, দেখো তো আব্বু আসছে নাকি। আর এটা হচ্ছে চিংড়ি মাছ বোনা।
আইসা বলবো আব্বু এখন।
আসবানে দেখে নে।
যে লোকের সাথে কথা বললো খাবা না তো হয়ে গেছে না, দুপুর টাইম না।
হ্যাঁ, ঠিক আছে।
বিসমিল্লাহ। আগে পটল ভর্তা দিয়ে শুরু করি।
আসছি।
অনেক মজা।
রাজনীতি করলে খুব ভালো করতো, বুঝছো না?
পটল ভর্তা সেই মজা।
হ্যাঁ না, আপু রাজনীতি করলে খুব ভালো হতো।
নিবে নাকি একটু? তোমার কাছে পটল ভর্তা ভালো লাগে? আগে শুটকি ভর্তা।
সব বলতে ভালো লাগে।
পটলের শিকলা আছে না, শিকলা দিয়ে ভর্তা, পটল দিয়ে খাই নি। পটল ভর্তাটা এত মজা হয় অলওয়েজ। এর আগের বার যখন আসছিলাম মাকে খালি শুধু বলছি যে ভর্তা বানাও, খালি ভর্তা বানাও। পরে ভর্তা খেতে খেতে আর খাই নাই। তুমি আমার দূর লাগবো আবার।
তুমি খাবে না?
আমি তো খাবোই না, সবই একই সাইজের।
দেও খালি একটা তেল।
না
বললাম আজকে আব্বা আসবে না, আল্লাহ।
আর এই যে হলো বাহিরের ওয়েদার, বৃষ্টি নেমে একদম একাকার, পুরো ভিজে বাড়িঘর একদম শেষ, রাস্তাঘাট। আর এই বৃষ্টির মধ্যে আমরা অর্ডার দিয়েছি কাচ্চি, কাচ্চি ভাই থেকে।
চাবি দাও।
কি আছে চাবি?
অনলাইনে ফুডপান্ডাতে অর্ডার দেওয়া হয়েছে,
ম্যাট
গোড়ানি সরে আব্বু আসবে মনে হয় নাকি?
আর লিঙ্কন সেটা রিসিভ করে নিয়ে আসলো। তো প্যাকেট ধরে ওভেনে রাখার কারণ হচ্ছে যাতে একটু মানে পুরো একদম ঠান্ডা পানি না হয়ে যায়।
বললো না পানি দিয়ে আসবে।
কিছুক্ষণ পরে আমরা হচ্ছে সন্ধ্যার টাইমে এটা খেয়ে ফেলবো, রাতের জন্য ওয়েট না করেই। আর এখানে রং চা বানিয়ে নিয়েছি আমার জন্য আর সেই সাথে লিঙ্কনের জন্য।
টপ টেনে 70% ডিসকাউন্ট পর্যন্ত,
70% দিবে ভালো করে। রাপ টু দেখো গা, যেগুলা ফালানো সালানো ওগুলা কেউ নেয় না, ওগুলা 70%।
সর্বোচ্চ সর্বোচ্চ বেশি হলে তো 10%।
বেসিক্যালি আজকে কাচ্চি ভাই থেকে কাচ্চি অর্ডার দেওয়ার মেইন কারণ হলো আব্বুর জন্য। আব্বু কাচ্চি খেতে অনেক বেশি লাইক করে থাকে, মানে রেগুলার খাবে না, বাট 15 দিন বা এক মাস পর পর তার খেতে ইচ্ছা করে আর কি, ভালো লাগে, মাকে বানিয়ে দিতে বলে। তো যাই হোক, তাই ভাবলাম যে আব্বুর কাছে কাচ্চি ভাই থেকে কাচ্চি এনে খাওয়াই। আর মা তো আমার মতোই গ্যাস্ট্রিকের প্রবলেম, আর সে সাথে বেশি একটা খুব একটা খেতে লাইক করে না।
এর জন্যই তো।
ওইটার আবার এইটা, এটা হলো চাচ্ছি ভাই।
এটা দুই প্যাকেট সব মিলায় 1000 টাকা লাগছে। দেখ দেখ,
দাও এটা আপুরে দাও। 200 টাকা দাও।
আব্বুর কথা বলে শুনে লাভ আছে? কি করুম? ডালো।
রাখো, আপুরে দাও, আপুর উপরে চাচ্ছি নাই।
আপনি যেটা মনে হয় সেটার মধ্যে খাবেন, এটা আপনার ইচ্ছা।
লেট।